গল্পের নাম ইলিশ মাছ রহস্য। গঙ্গার ধারে একদিন কথা প্রসঙ্গে মহারাজ কৃষ্ণচন্দ্র গোপালকে বললেন।
আমাদের বাঙালিদের মধ্যে ইলিশ মাছ দেখলেই লোকে দাম জিজ্ঞাসা করে, এর কারণ কি?
গোপাল উত্তর দিল।
এটা বাঙালির স্বভাব মহারাজ। তবে আমি যদি ইলিশ মাছ নিয়ে বাড়ি ফিরি, আমাকে কেউ দাম জিজ্ঞাসা করবে না।
এ অসম্ভব, হতেই পারে না। লোকে দাম জিজ্ঞাসা করবেই।
মহারাজ বললেন। গোপাল মহারাজ কৃষ্ণচন্দ্রকে বললেন।
আমি নদীর ধার থেকে হাতে করে বাড়ি পর্যন্ত ইলিশ মাছ নিয়ে যাব। আমায় কেউ একবারও দাম জিজ্ঞাসা করবে না। আমি হলফ করে বলতে পারি, আপনি পরখ করে দেখতে পারেন।
মহারাজ কৃষ্ণচন্দ্র বললেন।
তা অসম্ভব। লোকালয় দিয়ে ইলিশ মাছ হাতে করে নিয়ে গেলে কেউ না কেউ তোমায় দাম জিজ্ঞাসা করবেই, না করে পারবেই না। আমি আজ পর্যন্ত সবসময় দেখে আসছি এবং শুনে আসছি।
গোপাল আবার জোর গলায় বলল।
ইলিশ মাছ নিয়ে আমি নদীর পাড় থেকে লোকের ভিড়ের মধ্য দিয়ে বাড়ি পর্যন্ত যাব। আমার কাছে একবার কেউ দাম জিজ্ঞাসা করবেই না, দেখতে পারেন।
মহারাজ কৃষ্ণচন্দ্রের অন্য বন্ধুরাও বললেন, এ হতেই পারে না, দাম অবশ্যই জিজ্ঞাসা করবে, না করে পারবেই না। গোপাল বলল।
তর্কাতর্কি করে লাভ নেই, আমি হাতে হাতে প্রমাণ করতে চাই।
এবং গোপাল আরও বললে।
আমি অসম্ভবকে সম্ভব করতে পারি কিনা দেখুন।
মহারাজ কৃষ্ণচন্দ্র তখন গোপালকে বললেন।
বেশ, তুমি প্রকাশ্য রাজপথ দিয়ে ইলিশ মাছ হাতে করে বাড়ি পর্যন্ত নিয়ে যাও। পথে যদি তোমাকে কেউ ইলিশ মাছের দাম না জিজ্ঞাসা করে, তবে আমি তোমাকে 100 টাকা পুরস্কার দেব। আর যদি একজনও তোমায় দাম জিজ্ঞাসা করে, টাকা তো তুমি পাবেই না, উল্টে উল্টে তোমায় 25 ঘা চাবুক খেতে হবে। রাজি থাকো তো তুমি কাজে নামতে পারো, পরে কিন্তু আমাকে দোষ দিতে পারবে না।
গোপাল বললে, বেশ, আমি।
আপনার এ প্রস্তাবে রাজি, দেখি পারি কিনা।
মহারাজ কৃষ্ণচন্দ্র জেলেদের কাছ থেকে গোপালের হাতে একটা বড় ইলিশ মাছ কিনে দিলেন। ঠিক হলো, মহারাজের তরফ থেকে দুজন বিশ্বাসী লোক সত্যাসত্য যাচাই করার জন্য গোপালের বাড়ি পর্যন্ত গোপালকে অনুসরণ করে পিছু পিছু যাবে, যাতে গোপাল ফাঁকি দিতে না পারে। কথা মতো ইলিশ মাছ হাতে ঝুলিয়ে লোকালয়ে পা দেবার আগেই কিন্তু গোপাল একটা গাছের নিচে পরনের কাপড়খানা পাগড়ির মতো করে মাথায় বেঁধে নিল, কপালে কিছু কাদা মেখে নিল। তারপর সেই বড় ইলিশ মাছটি হাতে নিয়ে বাড়ির পথ ধরল এবং কোনো দিকে না তাকিয়েই চলে যেতে লাগলো।
তাই দেখে লোকে ভাবল গোপাল পাগল হয়ে গেছে। নানা রকম ঠাট্টা বিদ্রুপ করলো বটে, বাচ্চারা দু একটা ঢিলও ছুড়ল, কিন্তু পথের কোনো লোক তার কাছে একবারও ইলিশ মাছের দাম জিজ্ঞাসা করল না। বাড়ির কাছাকাছি এসে গোপাল মাথা থেকে কাপড়খানা খুলে কোমরে চট করে জড়িয়ে বাড়ির ভেতরে ঢুকে পড়ল। গোপালের পাগলামি দেখে এবং বাড়িতে ঢুকতে দেখে কিছুক্ষণ পরে মহারাজের বিশ্বাসী লোকেরা যে যার বাড়ি চলে গেল। মহারাজ কৃষ্ণচন্দ্র বিশ্বাসী লোকেদের মুখে সব ব্যাপারটা শুনে অবাক ও হতবাক হয়ে গেল। তখন বাধ্য হয়ে তাকে প্রতিশ্রুতি অনুযায়ী গোপালকে 100 টাকা পুরস্কার দিতে হলো। মহারাজের ধারণাই ছিল না যে গোপাল এহেন অসম্ভব কাণ্ড করতে পারবে।